মালদার গাজোল ব্যাঙ্ক ডাকাতি কাণ্ডে পুলিশের জালে ধরা পড়ল গতকাল চার দুষ্কৃতী। তারা ডাকাতির পর পালাতে গিয়ে পুরাতন মালদার ভাবুক অঞ্চলের মন্দিলপুর গ্রামে ডাকাত দল পুলিশের বাধার মুখে পড়ে। দুষ্কৃতীরা পুলিশকে লক্ষ্য করে গুলি চালায়। পাল্টা পুলিশ গুলি চালালে সেই গুলিতে দুই দুষ্কৃতী জখম হয়। ওই সময় চার দুষ্কৃতী পুলিশের জালে ধরা পড়ে, যদিও বাকিরা পালাতে সক্ষম হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুষ্কৃতীরা পালানোর সময় একটি ব্যাগ ফেলে যায়। সেই ব্যাগে তিনটি সকেট বোমা ছিল, যা বৃহস্পতিবার পুলিশ ও দমকল আধিকারিকদের উপস্থিতিতে সিআইডি বম্ব স্কোয়াডের আধিকারিকরা বোমাগুলোর বিস্ফোরণ ঘটিয়ে নিষ্ক্রিয় করেন বলেই জানা গিয়েছে।
কালকে চোরের গাড়ি আসছিলো, পিছনে পুলিশের গাড়ি ধাওয়া করছিল। যেখানে জিসিবি চলছিল, জিসিবির কাছে চোরের গাড়ি আর পালাতে পারেনি, চোর ওখান থেকে নেমে পালাছিল।
হুম।
দিয়ে বোম টম সব ফেলা আছে, বোম এখানে ঘাড়া ফিতা টিতা দিয়ে ঘিরে রয়েছে। এখন সব আমরা আতঙ্ক আছি।
পুলিশ এসছে? পুলিশ আছে?
পুলিশ এসেছিলো,
আচ্ছা, কতটা আতঙ্কে আছেন?
এখন অত ভালোতেই আছে। এই যে পাড়া দেখি ওখান থেকে যখন পালাছিল তখন পুলিশ ধাওয়া করে গুলি করে দিয়ে ধরা পড়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গুলি মেরে দিয়েছিল।
হুম।
আছে
কী নাম আপনার?
নয়ন ঘোষ।